এটা বিজেপির একদম অন্ধ ধর্ম আচরণ। এভাবে দোকানদানি বন্ধ করে দেওয়া যায় না, মাছ মাংস বিক্রি করা মানে শ্রাবণ মাসে বিক্রি করে দেওয়া, বন্ধ করে দেওয়া যায় না। এ আবার কি হচ্ছে? গোটা দেশে এমন একটা অরাজকতার সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী আর বিজেপি। গোটা দেশে একদম মানে ধর্মকে ভিত্তি করে যে যেভাবে হিন্দু ধর্মের মানুষদের প্রতিও অত্যাচার করছে, এ ভাবাই যায় না। এ নরেন্দ্র মোদী যতদিন থাকবে ততদিন এই সমস্ত হবে। বিজেপি একটা অসভ্য বর্বরের দল একটা।
বিহারে যে হসপিটালে ঢুকে মার্ডার করা হয়েছে সেই নিয়ে কি বলবেন?
এটা তো দেখা যাচ্ছে বিজেপি, যে বিজেপি শাসিত রাজ্যে কোনো আইন শাসন বলে কিছু নেই। উড়িষ্যাতে মহিলারা আজকে তাদের অত্যাচার হচ্ছে, তারপরে তারা নিজেরা সুইসাইড করছে কিংবা বিজেপির লোকেরা এসে মেরে দিচ্ছে। উত্তরপ্রদেশের সেম ঘটনা, হরিয়ানাতে সেম ঘটনা, দিল্লিতে সেম ঘটনা। বিজেপি মানেই হচ্ছে যেখানে আইন শৃঙ্খলাকে সমস্ত নষ্ট করে দেবে বিজেপির লোকেরা। বিজেপির লোকেরা সমস্ত নষ্ট করে দেবে দেশটাকে ফুল নষ্ট করে দিচ্ছে বিজেপি। একটা অসভ্য বর্বরের দল হচ্ছে বিজেপি।
এই ক্ষেত্রে বিরোধীরা বলছে বাংলার যোগ আছে, যারা অ্যারেস্ট হয়েছে সবই বাংলার লোক।
হ্যাঁ, তারা তো বিজেপিরই লোক, পশ্চিমবাংলার বিজেপিরই লোক। শমীক ভট্টাচার্য, সুকান্ত, শুভেন্দু, এদের তো আশ্রয় থাকে। এরা বলে যে যা তোরা খুন করে আয়, আমরা তোদেরকে আশ্রয় দেবো। ও তো বিজেপির আশ্রিত সব গুন্ডা এরা।